Hello friends, welcome back to my channel. আমি আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে বন্ধুরা আমি একটা বিষয়, যেটা লক্ষীর ভান্ডার, অনেকে বলছে যে দু হাজার টাকা হয়ে গেল, লক্ষীর ভান্ডার দু হাজার টাকা হয়ে গেল। তোমরা শুনে থাকবে, সবাই তো খুব খুশি হবে, আমিও খুশি হব যে যদি সত্যি ওই লক্ষীর ভান্ডারের টাকা এই বছর দু হাজার টাকা হয়ে যায়। দেখো, কেউ কেউ এই ধরনের একটা মানে কি বলবো ভুল প্রচার করছে, লক্ষীর ভান্ডার দু হাজার টাকা এবছর কিন্তু হওয়ার কোনো চান্স নেই। তার কারণ এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ সালের জন্য যে বাজেট ঘোষণা করেছে সরকার, সেটা হলো চোদ্দ হাজার চারশো কোটি টাকা। চোদ্দ হাজার চারশো কোটি টাকা এই লক্ষ্মীর ভান্ডারের জন্য বাজেট বরাদ্দ হয়েছে। এটা যদি দু হাজার টাকা করা হয়, মানে মানে এক হাজার থেকে যদি দু হাজার হয়, তাহলে এই বাজেটটাকেও কিন্তু ডবল করে দিতে হবে। তো চট করে কোনো একটা ফিনান্সিয়াল ইয়ারে ওটাকে ডবল করা যায় না, ডবল করা হয় না, ঠিক আছে? এটা কিন্তু তোমাদের বুঝতে হবে। মানে তোমরা অনেকে ভাববে এই মনে হয় দু হাজার টাকা হয়ে গেল, কেন আমি দু হাজার পেলাম না, এরকম একটা ব্যাপার অনেকের মনেই সন্দেহ আছে। তো সুতরাং আমি সেই ভুল জায়গাটা যাতে তোমরা না বোঝো সেটার জন্যই আলোচনা করব। তবে হ্যাঁ, দু হাজার টাকা যে হবে না তা সেটাও আমি বলছি না। দু হাজার টাকা নেক্সট ইয়ার হতে পারে। নেক্সট ইয়ার মানে আগামী যে পঁচিশ ছাব্বিশ সাল আসতে চলেছে সেই সালে দু হাজার টাকা হতে পারে। কিছু কিছু রাজনীতিক নেতারা তাদের নিজেদের বক্তব্য উপস্থাপন করতে গিয়ে হয়তো এটা বলেছেন যে এই যে লক্ষীর ভান্ডার এরা দু হাজার টাকা হয়ে যাবে, তোমরা চিন্তা করো না, তোমরা মায়েরা বোনেরা দিদিরা তোমরা কিন্তু দু হাজার টাকা করে পাবে। হ্যাঁ, সেটা সম্ভব, একমাত্র নেক্সট ইয়ারের জন্য সম্ভব। বুঝতে পারলে? চোদ্দ হাজার চারশো কোটি টাকা এই প্রকল্পের জন্য বরাদ্দ হয়েছে এই বছর, অর্থাৎ চব্বিশ পঁচিশ সালে। এটাকে যদি দু হাজার টাকা করা হয়, অর্থাৎ এক হাজার থেকে দু হাজার, আর যারা বারোশো পেত তাদেরকে চব্বিশশো, এটা যদি করা যায় তাহলে কিন্তু এই যে ফান্ড যেটা লাগছে সেটা কিন্তু পুরোপুরি ডবল হয়ে যাবে, অর্থাৎ চোদ্দ হাজার থেকে আঠাশ হাজার উনত্রিশ হাজার কোটি টাকা লাগতে পারে। ঠিক আছে বন্ধুরা, আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। অনেক অনেক জায়গায় এই বিষয়টা হয়তো পড়তে থাকবে, পড়ে থাকবে খবরের পেপার বা বিভিন্ন জায়গায় ছোট ছোট নিউজেও বলছে যে দু হাজার টাকা হয়ে গেল। দু হাজার টাকা হয়ে যাবার দেখবে ভেতরে ঢুকে গিয়ে দেখবে ওই একই কথা বলা আছে যে দু হাজার টাকা কিন্তু এই মুহূর্তে হচ্ছে না। দু হাজার টাকা হতে গেলে তার বিশেষ কিছু নিয়ম আছে, সেগুলো ফুলফিল হলে তবে গিয়ে দু হাজার টাকা হতে পারে। আর এবং তার সঙ্গে এটাও বলে রাখছে যে কিছু রাজনৈতিক নেতারা বা কিছু জন এইভাবে একটা নিজেদের মতো মনের কথা বলেছেন।
ঠিক আছে, আশা করি ব্যাপারটা বুঝতে পারছো। তো ভুল না ভেবে, ভুল না বুঝে সঠিকটার দিকে তাকিয়ে থাকাই ভালো। আশা করো অবশ্যই ভালো, যে ভালো হোক, কিন্তু বেশি আশা করার পর যখন তোমরা নিরাশা হবে তখন আরো বেশি মন খারাপ হবে। তার থেকে যেটা আছে সেটাই থাক, এবং যেটা নতুন হবে সেটা সবার জন্য ভালো হবে। ঠিক আছে, এইটুকু আজকের জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার অন্য কোনো ভিডিওতে তোমার সাথে দেখা হবে। সবাই সুস্থ থাকবে। টাটা।